আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার মাকে নিয়ে বসে আছি। আর গতকালকে যে ভিডিওটা দেখেছেন সবাই কমেন্ট করে জানিয়েছেন যে আপনার মা নাকি মন খারাপ। আসলে না, আমার মা পান চাবাইতেছে, তো এই জন্য কথা তেমন বলতে পারে নাই।
খারাপ হুমকি লেগে আর খুশি খবর
মন খারাপ না, সে অনেক খুশি। আর আগামীকাল মানে আমরা গতকালকে শপিং করে নিয়ে আসছিলাম, কারণ আমার বোনদের জন্য কিছু থ্রি পিস নিয়ে আসি। তো এটা আমার বড় বোনের জন্য থ্রি পিস গুলো নিয়ে আসি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই কমেন্ট করে জানাইছেন যে সবার জন্যই তো আপনারা মার্কেটিং করলেন, আপনার বোনদের কিছু মার্কেটিং করে দিলেন না। এগুলো সবকিছুই আমাদের প্ল্যানই ছিল যে আগে বোনটা কেনাকাটা শেষ করবো, তারপর বোনদের জন্য কেনাকাটা করবো। তো এটা হলো বড় বোনের জন্য। আমি বলিও নাই যে এটা বড় বোনের জন্য, বড় বোন দেখে আগে ডিসাইড করে ফেলাইছে যে এটা আমি নেব। আচ্ছা, এটা যেহেতু দেখাইছি, ওনাটাও একটু দেখাই। আর এই হইছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড়, আমার বোনের অনেক পছন্দ হয়েছে। কি বলো বোন, কথা বলো, তুমি কথা বলো।
হুম। হ্যাঁ।
অনেক পছন্দ হয়েছে। আর ছোট বোনেরটাও দেখাচ্ছি। ছোট বোন তো এখন ছোট মানে বড় ভাগ্নি, তার পরীক্ষা চলতেছে, মেবি নয় তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো পরীক্ষা শেষ হলে এগুলো বানাতে দিয়ে দিবে। তো আমাদের এই আমার আমার বোনও টেলারের কাজ জানে। এই যে এটা হলো আমার ছোট বোনের জন্য। আমার মার কাছ থেকে জিজ্ঞাসা করবো তার দুই মায়ের জন্য যে আমরা কাপড়গুলো নিয়ে আসলাম পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ,
হ্যাঁ, পছন্দ হয়েছে। মাইয়া গেলে কাপড় চোপড় আনবার খুশি কথা।
তো মেয়েদের জন্য কাপড় নিয়ে আসি, এটা আম্মু জানতো না যে আমি তার দুই মেয়ের জন্য কাপড় নিয়ে আসবো, কিছুই বলি নাই গা।
আত্মার উপরে লিয়ে এসে আমাকে জানে নাই, কয়নি।
আমি জাস্ট বলছি যে একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা, জাস্ট লাস্টের যে কেনাকাটাটা থাকে ওই কেনাকাটাটা আমরা শেষ করব। তো সবকিছুই নিয়ে পরে চিন্তা করলাম যে এই ফাঁকে আমার বোনটাও কিনে ফেলাই, যেহেতু নিউ মার্কেটে ছিলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই বোনেরটা, এই যে দুই বোনেরটা দুই কালারের, আর ছোট বোনের দোপাট্টাটা একটু দেখাই। বলবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। এই হলো এটা দোপাট্টাটা, এটা ছোট বোনের জন্য। ছোট বোন অনেক খুশি হয়েছে, কারণ ভাই দিয়েছে, আর খুশি কেন না হবে, যেহেতু বিয়ের ব্যাপার, বিয়ে পারপাস এগুলো করবে। তো সবারই একটা ইচ্ছা থাকে, যেরকম আপনারাও বলছেন যে আপনার বিয়েতে আপনার বোনদেরকে, আপনার ভাবিদেরকে কিছু একটা শপিং করে দিলেন না। আর আম্মুরটা বিয়ে শপিং করার আগেই আমি কিনে দিছি, আম্মুরটা বিয়ে শপিং করার আগে কিনে দিছি, ওগুলো বানাইতে গেছে গা। বোর জন্য আরো পাঁচটা ড্রেস কিনা রাখছি, ওগুলো হইলো বিয়ের পরের দিনকে যখন ইউজ করবে তখন ওইটা, আর আম্মুরটা সব একসাথে করে আমরা ওই আনছো ওগুলো ড্রেসগুলো নিয়ে আসো তাহলে একটু দেখাই।
আনছি তো
ও ওগুলো ওই টেলার থেকে ওগুলো চলে আসে, তো আম্মু আনতে গেছে, আমিও জানি না যে ওগুলো আইনা ফেলাইছে।
আহ, এগুলো দেখাই আর ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। আহ,
এই ফাঁকি
আম্মু ওই যে আমার বউর মানে হবু বউর জন্য যে কাপড়গুলো আমরা বানাইতে দিয়েছিলাম ওটা আনতে যেয়ে ভাগ্নি উঠে গেছে। তো অনেকদিন পর আমার ভাগ্নির ক্যামেরার সামনে দিয়ে আসছি। আহ, তারা আসে মেবি দুই সপ্তাহ হয়ে গেছে, কি বল আপু?
হুম।
হ্যাঁ
হ্যাঁ, দুই সপ্তাহ হয়ে গেছে গা।
হ্যাঁ।
তো দুই সপ্তাহের ভিতরে আমার ভাগ্নিরে দেখাই নাই গা। আহ, সে দেখেন অনেক হ্যাপি। আচ্ছা যাই হোক, এখন আবার বললেন যে আপনার ভাগ্নিরে কিছু কিনে দিলেন না, সবারই তো দিলেন। ঠিক আছে, আপনারা কমেন্ট করেন, যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমার ভাগ্নিকে আমি কিনে দিব।
আবার নিলে আচ্ছা কিনে দেবো
আরেকজন আছে ছোট বোনের মেয়ে, সেও আবদার করছে যে মামা আমাকে কিছু কিনে দিবা না।
এটা আপনার
বলছি যে তুমি আসো তাড়াতাড়ি, তোমার পরীক্ষা দিয়ে অবশ্যই তোমাকে কিনে দিব। তো এই যে দেখেন, এই পাঁচটা ড্রেস তার জন্য কিনে আনছিলাম। এগুলো বিয়ে পরে পরবে। এই একটা, এগুলো ওড়না না, তো এগুলো ওড়নাটা, এগুলো ওড়না, এই আর একটা ড্রেস।
আরো সাইড তিনটে রয়েছে, তিনটে বানিয়ে
তো এদিকে আপাতত দুইটা আছে, হ্যাঁ দুইটা, আর এই একটা, এটা না দেখাই কারণ এটা হলো মাপ। তার ভিডিওতে আপনারা দেখছেন এই ড্রেসটা, এটা হলো তার মাপ, কারণ তার মাপ না দিলে আমি বানাবো কিভাবে। তো আপাতত এই দুইটাই দেখাইলাম, বাকি তিনটা আরো টেলারে দেওয়া আছে আম্মুটা সহ, আর এদিকে স্যালোয়ার গুলো আছে।
হ্যাঁ সালার গুলো সব হয়েছে না গুলা এটি দেখলে পুরান দোকান।
যাই হোক, এই এই হলো ওড়নাটাই, আমি ওড়নাটি একটু দেখাই আপনাদেরকে যে ড্রেসের ওড়নাগুলো কিরকম। আর ওইটার তো ওই যে ওড়নাটা, এটা এটা হলো ওড়নাটা। এটা এটা ড্রেসটা এখনো আসে নাই, এই অন্য ওড়নাটা, এটা তার চ্যানেলে দেখতে পারবেন।
এটা খালি সালার আনছে
মানে আমার এই শপিংটা আপনি তার চ্যানেলে দেখতে পারবেন, এটা নিয়ে কোনো ই নাই। আমি এটা করি নাই কারণ এগুলো সব আইনে আমি সাথে সাথে বানাইতে দিয়ে দিছি। আর যাই হোক, এই হইলো আপনারা বলছিলেন যে আরো দুই তিনটা ড্রেস দিলে ভালো হতো, তো আপনাদের যেটা আপনারা বলছিলেন ওইটা আমি আগে থেকেই করে রাখছি, জাস্ট দেখাই নাই।
পাঁচটা
আর এখন সবকিছু দেখাই দিলাম বড় বোনের সাথে। এটাই আমাদের একটা প্ল্যান ছিল যে বড় বোন ছোট বোনের যখন শপিং হবে তখন এটা করবো। মারটাও হয়ে গেছে, এখন বাকি আপুরটা বাকি আছে। আর আমি তো এখন তো শপিং করি নাই। ওদিনকার যে শপিংটা দেখছেন ওইটা জাস্ট বোনের সাথে, মানে মুরব্বিয়ানা কাপড়ের সাথে ওই আমিও টুকিটাকি একটা করে নিয়েছি, তো ওইটা দিয়ে একটা প্যান্ট এখনো পরে আছি।
নিজে পরে নাই।
আচ্ছা এগুলো থাক, মেন কথার ভিতরে আসি।
এই কসমেটিক্স, এখন আসছি কসমেটিক্স এর পাল্লা। এদিক থেকে শুরু করলাম। আবার কিছু মনে করেন না যে দেখানোর বেলায় জুতার থেকে কেন শুরু করলেন, আমার বোনরাও গুলাম কিছুই দেখে নাই কা। তো আপনাদের সাথে সাথে বোনরাও দেখলো, আম্মুরাও দেখলো। আর আপনারা এটাও বলছিলেন যে আপনার শপিং এ আপনার মাকে কেন নিয়ে যান না। আমার মা অনেক ব্যস্ত থাকে, অনেক কাজ কাম থাকে, তো সব দিকে টেকেল দিতে পারে না, একলা তো এই জন্য টেকেল দিতে পারে না। বেবিটা অনেক ছোট, আমার বোনকে নিয়ে গেলে মার্কেটিং এর ব্যাপারটা তো বোঝেনি যে এক দুই ঘন্টার ভিতরে হয় না, তো এই জন্য আমরা সবাইকে নিয়ে জানি। আর ছোট বোন সে তো তার হাজবেন্ডের বাসায়, কারণ তার মায়ের পরীক্ষা চলতেছে, সেই জন্য সে এখন আসতে পারে নাই। আর যদি তাদের অপেক্ষায় থাকি তাহলে অনেক লেট হয়ে যাবে। দেখা গেছে যে বিয়ের আগের দিনকার শপিং নিয়ে মারামারি, কারণ এতগুলো শপিং একবারে করা সম্ভব না। তো এগুলো নিয়ে আসছি।
শপিং করে বানান লাগবো।
একটা হলো মানে হলুদের দিনকে পরবে, তারপর তেলে দিয়ে এটা শেষ করে আরেকটা পরবে, তো দুইটা। আর এগুলো মোজা টুজা, ওই যে জুতার সাথে মোজা। আর এটা নিয়ে আসছিলাম, আমিও আপনাদের খুলে দেখাই, বোনকেও একটু দেখাই। এটা নিয়ে আসছি কোমরের বিছা, এটা শাড়ির সাথে ম্যাচিং করে পরবে।
শাড়ি
এই কোমরের একটা বিছা নিয়ে আইছি, এটা হলো যে কি বলে ঝুমকা ডিজাইন। তো এই ছিল। আর এগুলো পার্সোনাল কিছু, যাই হোক। এটা হলুদের মেহেদি, যেগুলো হলুদের দিনকা কিংবা মেহেদির, ওনাদের মনে হয় হলুদের আগের দিনকার রাত্রে মনে হয় মেহেদির প্রোগ্রাম করবে, তো ওটার জন্য আলাদা এক্সট্রা মেহেদি দিয়ে দিলাম। তারপরে যদি আরো মেহেদি লাগে আরো আছে। আপনি যে বলবেন যে মেহেদি কম হয়ে গেল নাকি, না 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 কম হবে না।
আমরা মেহেদি আমরা জানছি।
কেন কম হবে? এই দেখেন পুরো প্যাকেট নিয়ে আসছি, তো এদিক থেকে অর্ধেক তাকে দিছি আর অর্ধেক আমরা রাখছি। এই যে দেখেন, এই দেখেন মেহেদি দেখছেন? যদি লাগে তারা আরো নিতে পারবে, যদি বলে যে না আমাদের মেহেদি কম হয়ে গেছে, তো পুরো বক্সই দিয়ে দিব, টেনশন নাই। এই হইলো। আর এই চুড়িটা আনছি হইলো বিয়ের পারপাসে, ম্যাচিং করে শাড়ির সাথে। এগুলো হইলো শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে আসছি। তো আপাতত তো এগুলোই গেল। আর এদিকে এটা এই যে দেখেন তো এটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। গ্লাস এটা আনছি কারণ এই যে ফেস দেখানোর জন্য, যে কনে বরে ফেস দেখে না, গ্লাস এটা আনছি। আর কিছু তাওয়াল আছে, কারণ এগুলো তো দিতে হয়, তাওয়াল দিতে হয়, কেউ গামছা দেয়, যার যেটা মন চায় ওটাই দেয়। তো আপাতত এগুলো আমি আপনাদের সাথে ধরে দিই, আপনারা একটু দেখেন যে আমরা কসমেটিক্স কি কিনলাম। আর এদিকে আছে তেলের বোতল, তারপর মেকআপ দেওয়ার তুলি, তারপর শ্যাডো বক্স, দেখেন শ্যাডো বক্স। আমি তো জানি না কসমেটিক্স এর ব্যাপার, কোনটারে কি নাম কয়, আমার বোন বলতে পারে। তো আমার বোন ক্যামেরার পিছনে আছে, আমার বোন যদি জিজ্ঞেস করে আমার বোন উত্তর দিবে। বোন এগুলোর কি বলে না, এগুলো এগুলো মনে হয় ফেস নাকি ফেস পাউডার নাকি কয়, Liquid system.
লিকুইড। হুম।
তারপর কটন বাড। আর তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, লম্বা হওয়ার কারণে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বাকিটা আরেকটা পর্বতে আপনারা দেখতে পারবেন, মানে পুরাটা কি কি আমি শো করলাম এই জায়গায়। তো ওটা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে, সাথেই থাকতে হবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।